এগুলো বানাচ্ছি।
Hey guys, welcome back to the channel Moudelight. না মৌডিলাইট না, Mou Manna. আমি Mou Manna তো ছাড়বো না, মৌডিলাইট।
হ্যাঁ, যেটা ইচ্ছা হবে সেটা।
হ্যাঁ, যেটা ইচ্ছা হবে সেটাই ছেড়ে দেবো। দুটো চ্যানেল আছে, মৌডিলাইট অ্যান্ড Mou Manna. তো যেটা মনে হবে সেটা দিয়েই পোস্ট হবে, আর দুটো থেকেই আপনারা দেখে নেবেন। ওকে, তো আজ হচ্ছে এই যে এই হ্যান্ডসাম ছেলেটার বার্থডে,
কি মোটা।
মোটুরামের বার্থডে। তো বার্থডে ছোট্ট করে সেলিব্রেট করা হচ্ছে। ছোট করে মানে কি, ওরই শুধু বন্ধু আসবে, 5-6টা বন্ধু আসবে, তাদের নিয়ে সেলিব্রেট করা হবে। তো সকাল থেকে মানে কালকে রাত্রি থেকে আমরা প্রসেসিং চালু করে দিয়েছি, তো এখনও শেষ করতে পারিনি। রান্নাও কিছুটা হতে চলেছে, কিছুটা বাকি রয়েছে, কিছুটা না পুরোটাই বাকি রয়েছে। আগে চা খাবো, চা খাওয়া হয়নি। বাজে এখন 9:10, এই যে 9:10 বাজে। চা খাবো, চা খেয়ে নিই, তারপরে রান্নার দিকে যাবো। তো সাথে থাকুন, দেখতে থাকুন। অনেকদিন পরে ব্লগিং করছি, জানি না কতটা কি দেখাতে পারবো, তবে চেষ্টা করবো ভালো কিছু দেখানোর, ঠিক আছে? তো চলুন সাথে থাকুন, টাটা। কি বললাম করে কি জানি।
অনেক দিন পরে আমি এই চ্যানেলে ব্লগ দিচ্ছি, তো সেই জন্য মানে ব্লগিংয়ের যে ফোর্সটা হয় না সেটাই কমে গেছে, আর মানে আসছিল না ব্লগিংটা, তো আবার স্টার্ট করেছি ব্লগিং, টুকটাক ব্লগিং দিতে থাকবো এবারে। তো আজকের হচ্ছে আমার বড়বাবুর বার্থডে। তো বড়বাবুর বার্থডেতে মানে বার্থডেটা ছোটো করে সেলিব্রেট করছি। ওর কলেজের 5-6টা বন্ধু বান্ধবীরা আসবে, তাদের জন্য কিছু খাবার দাবার তৈরি করছি। তো এখানে একটা কাণ্ড ঘটেছে। প্রথমে কী করেছিলাম, বড় গ্যাস বার করিনি, ছোটো গ্যাসের মধ্যে এদিকে কড়ায় বেশ খানিকটা তেল দিয়ে চিকেন পকোড়াগুলো ভাজবো বলে রেডি করেছি। এবার যখন তেলটা গরম হয়ে গেছে তখন খুব খুশি হয়েছিলাম যে তেল গরম হয়ে গেছে, এই গ্যাসের মধ্যেই রান্নাটা হয়ে যাবে। ব্যাস, যখন আমি চিকেন পকোড়াগুলো মানে ম্যারিনেশন চিকেনগুলো তেলের মধ্যে দিলাম, কড়াটা যখন ফুল হয়ে গেল তখন কি হলো, তেলের যে মানে তাপটা সেটা আস্তে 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 কমতে লাগলো। মানে যতই জোরে গ্যাস চলুক না কেন তেলটা যেমন টকবক করে ফুটছিল, সেই তেলটা টকবক করে ফুটছে না। তখন আমি চিন্তায় পড়ে গেছি, আর মনে হচ্ছিল যে এইভাবে হবে না। তার আগেই কী করেছে দিবাকর আমার এই ওভেনটা নিয়ে চলে এসেছে, বলছে যে ওখানে হবে না, তুমি এক কাজ করো, এটাতেই রান্না স্টার্ট করো, নাহলে কিন্তু রান্না শেষ করতে পারবে না। বেশি আইটেম ছিল না, বাট আমি করে ফেলেছিলাম অনেকটা পরিমাণে আইটেম, মানে হয়তো 20 জন খেলে আমি করেছিলাম 50 জনের খাবার, এইরকম একটা ব্যাপার হয়ে গেছিলো। যাই হোক, সব কিছু ঠিকঠাকভাবে ম্যানেজ হয়ে গেছে, এটাই সব থেকে বড় কথা।
তো এখানে চিকেন পকোড়াগুলো আমি ভেজে ভেজে রাখছি, কিছুটা চিকেন পকোড়া আলাদা করে সরিয়ে রাখবো, কারণ যারা আসবে তাদের জন্য একটু চিকেন পকোড়া, কোল্ড ড্রিঙ্কস আর একটু কফির ব্যবস্থা করা হয়েছে, তারা খাবে। আপনাদের সঙ্গে গল্প করতে করতে এদিকে চিকেনের মানে চিলি চিকেনের গ্রেভিটা আমার রেডি হয়ে গেছে। আর এদিকে ফ্রাইড চিকেনগুলো আমি গ্রেভির মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে ফুটিয়ে নেবো। ফুটিয়ে নিয়ে এর মধ্যে লাস্ট যেটা দিতে হয় সেটাই দেবো। তার আগে একটু গরম জল আমাকে অ্যাড করতে হবে, কারণ জলের পরিমাণটা একটু কমে গেছে। তো একটু জল অ্যাড করব, করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে কর্নফ্লাওয়ার গুলে রাখা জলটা, ওইটাই দিয়ে দিলাম। দিয়ে একদম চিকেন আমার রেডি হয়ে গেল। চিকেন না, চিলি চিকেন আমার একদম রেডি হয়ে গেছে। আর পারফেক্ট হয়েছিল, খুব সুন্দর টেস্ট হয়েছিল, অনেকটা পরিমাণে হয়ে গেছিলো, বাট ঠিক আছে, টেস্ট কিন্তু দারুণ হয়েছিল। চলুন ওদের এবার খাওয়া দাওয়া করিয়ে দিই। এই যে ওর বান্ধবীরা আর বন্ধু হচ্ছে এই 7 জন ইনভাইটেড ছিল, 5 জন আসতে পেরেছে, 2 জন আসতে পারেনি, পার্সোনাল কোনো কারণ ছিল আসতে পারেনি। তো ওদের খাওয়া দাওয়া করিয়ে দিই, তারপরে আমরা খাওয়া দাওয়া করতে বসবো। বেশি কাউকে তো বলিনি, এই কজনকেই বলেছিলাম। আর একটা আমার বান্ধবী আমার সঙ্গে ভিডিও করে, তো ওকে আসতে বলেছিলাম। এবারে কেকটা কেটে নেওয়া হবে, তাড়াতাড়ি কেকটা কাটিং করিয়ে দিচ্ছি, কারণ ওর যে বন্ধু বান্ধবীরা আছে তাদের বাড়ি অনেক দূর, একজন উলুবেড়িয়া থেকে আসে, একজন ডায়মন্ড থেকে আসে, তো তারাও যাবে। তো সেই জন্য তাড়াতাড়ি কেকটা কাটিং করে নিচ্ছি। ওর পাপা বাড়িতে নেই, পাপা থাকলে একটু ভালো হতো। আজকে আর ছুটি করতে পারিনি, কারণ পরপর দুদিন ছুটি করবে, তো সেই জন্য। তো এখন ফটোশ্যুট চলছে বন্ধুদের সঙ্গে, আমি ফটোশ্যুট করে দিচ্ছি, আর এদিকে আমার ক্যামেরাটা করে দিচ্ছে দিবাকর। তো বাচ্চাদের আনন্দেই আমাদের আনন্দ, তাই না?
Birthday celebration complete, সবাই বাড়ি চলে গেছে, মানে ওর বন্ধু বান্ধবীরা বাড়ি চলে গেছে, একটা বান্ধবী রয়েছে একটু পরে যাবে। আর আমরা এদিকে ভিডিও করতে শুরু করে দিয়েছি। তো একটু ফাঁকা পেয়েছি, আমি বললাম যে চল দুটো ভিডিও বানিয়ে নেওয়া যাক। ও বলে চল দুটো ভিডিও বানিয়ে নিই বলে, আর দুজনে আমরা প্রায় 3 থেকে 4টে ভিডিও বানিয়ে নিয়েছিলাম আজকের। এই হচ্ছে আমার বান্ধবী, এর নাম অনিমা মাইতি। ওর ফেসবুক আইডি রয়েছে অনিমা মাইতি, আমার ফেসবুক আইডি রয়েছে Mou Manna. তোমরা চাইলে ওখানে গিয়ে ভিজিট করতে পারো, ওখানেও কিন্তু সুন্দর সুন্দর ভিডিও আসে, কমেডি ভিডিও আসে, তোমরা ওয়াচ করতে পারো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।